আজকে রাত্রে 9টার দিকে হঠাৎ আমি ছিলাম না, আমরা ছিলাম সবাই পার্টি অফিসে মিটিংয়ে। সে সময় আমার কাছে ফোন আসে এবং আমাদের ওয়ার্ডের 10 নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রকিব এবং তন্ময়ের নেতৃত্বে তার ভাইস্তারা এসে আমার চেম্বারে এবং সামনে এক চেম্বার আছে তাদের চেম্বারে রামদা, চাপ্পর, চাপাতি এবং বিভিন্ন অস্ত্রসহ নিয়ে এসে বিভিন্ন ধরনের ভাষা মানে গালিগালাজ করে এবং হুমকি দেয়। তারপরে আমার চেম্বার, ওই বড় চেম্বার দুটাই ভাঙচুর করে এবং বলে গেছে যে আমাদেরকে পেলে আমাদের ব্যবস্থা নেবে, আমাদেরকে যা করার করবে। এর সাথে জড়িত আছে রাফি, তারপরে হলো আরিফিন, আদিব। আদিব হলো 10 নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি, আমিনুল উনার ভাইস্তা এবং উনি ছাত্রলীগের পোস্টে আছে এবং 5 তারিখে
পোস্টে আছে, ছাত্র আন্দোলন
ছাত্র আন্দোলনের মেন হুদা হয়েছিল এই আমাদের 10 নম্বর ওয়ার্ড থেকে।
ওয়ার্ড থেকে।
তো প্রশাসন ভাই এবং সবার কাছে অনুরোধ, এটার সুষ্ঠুভাবে আপনারা দেখবেন এবং কঠোর যে মানে শাস্তি ওদেরকে দিতে চাই আমরা, কারণ আমরা সবসময় এখানে বসি। এটা হলো 5 তারিখের আগে তাদের আয়ত্ত ছিল, তারা এখান থেকে মাদকের রাজত্ব করতো, তারপরে তারা এখান থেকে জুয়া খেলাতো এবং এলাকাবাসীর উপরে বিভিন্ন নির্যাতন, বিভিন্ন গালাগালি, বিভিন্ন মানে ওদের আয়ত্ত ওরা সব কিছু করতো।
অত্যাচার, বিভিন্ন নির্যাতন এক কথায়
ওদেরকে আমরা অনেক কষ্টে এলাকাবাসীর সহযোগিতায় তাদেরকে এখান থেকে মানে পাঠিয়ে দিয়েছি। তারা আবার বিকল্পভাবে এসব মানে ঘটনাগুলো করে আমাদেরকে আহত করে ওরা আবার দখল নিতে চায়।
এইসব জায়গাটা দখল করতে।
এটার আপনারা
বসেছিলাম, হঠাৎ ফোন পাই আমাদের 10 নম্বর ওয়ার্ডের আমাদের রাজশাহী মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শিহাবের চেম্বারে অতর্কিত হামলা চালায়। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান বারবার আমাদেরকে বলেছে দলে যেন অনুপ্রবেশ করতে কেউ না পারে, এদিকে খেয়াল রাখতে। কিন্তু অতি উৎসাহিত কিছু নেতা কর্মী বিএনপির আছে, যারা আওয়ামী লীগ ছাত্রলীগ, যারা 5ই আগস্টে জড়িত ছিল, তাদেরকে নিয়ে এই ন্যাক্কারজনক হামলাগুলো করছে এবং এই দোষগুলো সম্পূর্ণ বিএনপির ঘাড়ে আসছে, যেটা আমরা কোনো মতেই মানে আমাদের এটা মানা সম্ভব না।
ক্লিয়ার করে বলতে যাচ্ছে আপনাদেরকে বিষয়টা।
অফিস আমাদের কৃষক দলের অফিস। তা আমরা চাচ্ছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার করে বলছে যে আমাদের মধ্যে কোনো রকম যেন গ্যাঞ্জামটা তৈরি না হয়, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা চলছে আমাদের, কিন্তু যে পরিবেশ দেখছি আমাদের মধ্যে ঝামেলাটা তৈরি হচ্ছে বেশি। অনেক সময় দোষ করছে একজন, ঝামেলা দিচ্ছে আর একজনের গায়ে। তো আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। এদের অবশ্যই আপনাদের মাধ্যমে এটা ভালোভাবে তুলে ধরেন যে নেক্সট কোনো অফিস যেন ভাঙচুর না হয় বিএনপির। আমি লীগ তো থাকবেই, কিন্তু তাদেরকে আমাদেরকে আমরা ইচ্ছা করলে তো তাদেরকে তুলে দিতে পারি, দিব ইনশাল্লাহ। কিন্তু এখানে সন্ত্রাসী বাহিনী মাদক ব্যবসা করে, আগাগড়ি করতো, এখন একটা বাধা করছে হিসাবে তাদের সমস্যা হচ্ছে।
আমাদের মহানগর কৃষক দলটা খুবই সক্রিয় একটা দল এবং খুব শক্তিশালী একটা দল কিন্তু।
বক্তব্য দিতে হবে।
আর আছে মহানগরে আমাদের এই কৃষক দলটা সবচাইতে শক্তিশালী করার জন্য আমাদের আজকে যে ওয়ার্ডে আমরা দাঁড়িয়ে আছি 10 নম্বর ওয়ার্ডে, এই অফিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অফিস আমাদের রাজশাহী মহানগর কৃষক দলের জন্য।
এই ঘটনা 9টার দিকে না?
আর এই কিন্তু শিয়াব, আর এই কিন্তু অফিস, এই অফিসটা কিন্তু এই কিন্তু পরিচালনা করে। এই হচ্ছে রাজশাহী মহানগর কৃষক দলের কিন্তু যুগ্ম আহ্বায়ক। তো এই কর্মকাণ্ডটা যারা ঘটিয়েছে, আমরা যতটুকু জানি যে ছাত্রলীগের ছেলেপেলে আমাদের অফিসটা ভেঙে গেছে। তো যারা ছাত্রলীগের এই ওয়ার্ডে দায়িত্বপ্রাপ্ত আছে বা এই ওয়ার্ডের বাইরেও যারা দায়িত্বপ্রাপ্ত আছে, আমরা সবাইকে আসামি মনে করছি। কারণ আমাদের মানে দলের যিনি চেয়ারপারসন তারেক রহমান, তিনি আমাদেরকে এখন পর্যন্ত বলেছে কোনো হাট ঘাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি, শিডিউল কোনো কিছুতে আমাদেরকে মাথা ঢোকাতে এখন পর্যন্ত নিষেধ করেছে। আমরা ইনশাল্লাহ গর্ব করে বলতে পারি, আমার রাজনীতির শিক্ষাগুরু মানে আমার শিক্ষক, রাজনীতির শিক্ষক মরহুম অ্যাডভোকেট কবির হোসেন, যিনি সাবেক মন্ত্রী এবং এমপি ছিল, তার সন্তান নাসির হোসেন অস্থির, তারও নির্দেশ আছে আমরা যেন কোনো হাঙ্গামা দাঙ্গামা, কোনো টেন্ডারবাজি, কোনো হাট ঘাট, শিডিউল এটা ওটা কোনো কিছুতে যেন মাথা না ঘামায়। এখন পর্যন্ত আমরা মানে আমাদের সংগঠন মানে আমরা নাসির হোসেন অস্থিরের অধীনে যারা রাজনীতি করি বা তাকে নেতা মেনে, তাকে গুরু মেনে যেসব দলগুলো এখানে উপস্থিত আছে, মৎস্যজীবী দল, কৃষক দল, তাঁতি দল, তারা সব দলের কথা একটাই যে তারেক রহমানের যে নির্দেশটা আমাদের উপরে, আমরা সেটা সঠিকভাবে পালন করছি। আর সঠিকভাবে পালন করার জন্য এই ছেলেটা, এই শিহাব, এই অফিসটা মানে পরিচালনা করে। আর এই 10 নম্বর ওয়ার্ডে আমাদের সবচাইতে ক্ষমতা শক্তি সবচাইতে বেশি, মানে কৃষক দলের ক্ষমতা শক্তি সবচাইতে বেশি। আর এই কারণে ছাত্রলীগের এই কুলাঙ্গার সন্তানরা, এই জারদ সন্তানরা যারা ছাত্রদেরকে হত্যা করেছে, হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করে এই বাংলাদেশকে তৃতীয়বারের মতো স্বাধীন করেছে। তৃতীয়।